সো গাইজ, হঠাৎ করে দেখি যে আমাদের বাজারের সামনে একটা ট্রলার আসছে কি, দেন ট্রলারটা আসার পর অনেকই ভিড় জমাইতেছে। ভাবলাম যে এত ভিড়কে, পরে যাই দিও মা, তো ট্রলার না, বিশাল বড় এক মানে রাজপ্রাসাদ। হ্যাঁ, তো সবার সাথে হয়তো আম্বো এন্ট্রি নিলাম কি ভিতরে, জাস্ট ভিতরটা আপনাদেরকে দেখাচ্ছি। ও মা, এ তো দিয়ে একবার ফুলের বাগান করে লাইছে, জাস্ট অসাধারণ আর কি। দেন সবাই ভিড় দিতেছে কি, মানে সবাই দেখতেছে টুকটাক বিষয়টা। দেন হঠাৎ করে আমাদের বাজারে, I mean আমাদের সাদুর বাজারে এই ট্রলারটা আসছে কি। তো ট্রলারটা ট্রলারটা হচ্ছে আটপাড়ার। দেন বিভিন্ন জায়গায় আমরা হাওরে দেখি, হাওরে সুলতান রয়েছে, সুলতান ডাইং, দেন আরও অনেক হাউস বুট রয়েছে যেগুলোতে এগুলো আছে কি। দেন কেবিন আছে চারটা। তো সব কিছু মিলিয়ে জাস্ট অসাধারণ কি বিষয়টা। হ্যাঁ, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি আর কি।
সো গাইস, অস্থির একটা নাও। তো নাওয়ার ভিউটা কীরকম অবশ্যই কমেন্টে বলবেন। অসাধারণ কেবিন করা রয়েছে। তো আমরা বিভিন্ন জায়গায় দেখি যে টাঙ্গুয়ার হাওরে এই নাওগুলো পাওয়া যায়, বাট আমাদের বাড়ির পাশে এসেছে হাট, মানে আটপাড়ার নাওটা। দেন কেবিন টেবিন সব কিছু আছে, জাস্ট অসাধারণ।
গিয়ে আমি একটু ভাব নিলাম কি যে মানে এরকম একটা ভাব নিলাম আর কি যে আমি নিজেই বুটটা মানে নৌকাটা ভাড়া নিছি আর কি। হ্যাঁ, তো আর কি যে হয় কি বিষয়টা, দেন ছবি টবি তুললাম আর কি। দেন এরকম নৌকা দেখি নাই, ফার্স্ট টাইম দেখলাম কি। হ্যাঁ, তো ফার্স্ট টাইম।
সো গাইস, আমাদের হচ্ছে যে আমরা বিভিন্ন জায়গায় দেখি যে টাঙ্গুয়ার হাওরে বিশেষ করে ওই বুটগুলো পাওয়া যায়, সুলতান বুট, বিভিন্ন রকম বুট রয়েছে। তো ওইগুলোর মতো আমাদের এলাকায় একটা মানে নৌকা এসেছে কি, দেন ওইটা কেবিন করা আছে, বাট জাস্ট ভিউটা অসাধারণ। আমি যে জায়গায় আছি এটা একটা কেবিন, দেন ছয় সাতটার মতো কেবিন আছে কি, দেন প্লাস সামনে আরও ভিউ আছে, সামনে অনেকটা জায়গা আছে কি, দেন মানে উপরে ছাদে রয়েছে, টেবিল রয়েছে, বাট চতুর্দিকে চেয়ার পালানো রয়েছে কি, দেন সব কিছু মিলে অসাধারণ। তো মূল ভিডিওটা কীরকম হবে এটা অবশ্যই কমেন্টে বলবেন। আর সবটার ভিউ বা সিনেমেটিক শট আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। যেহেতু আমরা টাঙ্গুয়ার হাওরে যাইতে পারি নাই, নৌকাটা আমাদের বাড়িতে এসেছে বা আমাদের সামনে বাজারে এসেছে, তো সেই প্রেক্ষিতে ভিডিওটা করা আর সবার মাঝে শেয়ার করে দেওয়ার জন্য, কারণ আমরা দূর থেকে অনেকে আফসোস করি আর কি যে আমরা এরকম একটা বোটে যদি উঠতে পারতাম। বাট আমি যে জায়গায় আছি ওইটা হচ্ছে কেবিন রুম। তো ভিডিওটা কেমন হয় অবশ্যই কমেন্টে বলবেন।
দেন এদিকে বিষয়টা হচ্ছে যে হঠাৎ করে আমি একটু মানে সিনেমেটিক নিলাম আর কি আপনাদের জন্য। হ্যাঁ, তো সিনেমেটিক শটে একটু সব কিছু দেখানোর চেষ্টা করলাম কি, জাস্ট অসাধারণ। এদিকে আমার নাসিম বন্ধু একটু এন্ট্রি নিল কি, দেন জাস্ট একটু আপনারা দেখেন বিষয়টা। তো ভাবলাম যে চলেন একদিন ঘুরে আসি একটা বুটে করে সুনামগঞ্জের টাঙ্গার হাওরে। তো এটা হচ্ছে উপরে ছাদটা, সবাই বসে গল্প গুজব করতেছিল কি। তো আমাদের অর্থ এলাকায় এরকম নাও আসে না, যেহেতু আমাদের মরা নদী, নদীতে পানি সবসময় থাকে না আর কি। তো যার ফলে আর কি সবাই একটু গল্প গুজব করতেছিল, নাওয়ার দামটাম এগুলো জিজ্ঞেস করছিল কি। দেন আমি তাদের মাঝে থাকলাম আর একটু ভিডিওটা করে নিলাম কি। তো সব কিছু মিলিয়ে জাস্ট অসাধারণ ভিডিওটা। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলবেন। আর এরকম বুটে যদি যেতে চান বা এরকম বুট ভাড়া নিতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ।